Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে তার পদ থেকে না সরানোর দাবিতে সরব হয়ে উঠলেন তার অনুগামী ও তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মী সমর্থকেরা। জেলা সভাপতির নির্দেশকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা চলাকালীন এদিন পার্থপ্রতিম রায়ের বাসভবনে বিশেষ বৈঠক করেন তারা। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সম্প্রতি রবীন্দ্রনাথ ঘোষকে চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ প্রকাশ্যে আসতেই কোচবিহারের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য ছড়ায়। এই পরিস্থিতিতেই রবীন্দ্রনাথ ঘোষের ঘনিষ্ঠ মহল সিদ্ধান্ত নিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত চিঠি পাঠিয়ে তাকে চেয়ারম্যান পদে বহাল রাখার অনুরোধ জানানো হবে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পার্থপ্রতিম রায়, পরিমল বর্মন, খোকন মিয়া, রবীন্দ্রনাথ ঘোষ সহ তৃণমূলের একাধিক প্রবীণ কর্মী। বৈঠক শেষে তারা জানান, চেয়ারম্যান পদে রবীন্দ্রনাথ দাকে সরানো চলবে না, বিষয়টি মুখ্যমন্ত্রীকে লিখিত আকারে জানানো হবে। তবে ভিন্ন সুর শোনা যায় তৃণমূল নেতা আব্দুল জলিল আহমেদের গলায়। তিনি বলেন, দলের নির্দেশ সকলের মানা উচিত, দল ঠিক করে দেবে কার কোথায় থাকা উচিত। চেয়ারম্যান পদ নিয়ে এই মত বিরোধে তৃণমূলের জেলা রাজনীতিতে যে নতুন করে উত্তাপ তৈরি হয়েছে তা বলাই বাহুল্য।
আপনারা কি কি বিষয়ে আলোচনা হলো, কি সিদ্ধান্ত নিলেন?
আমার কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলার আজকে একটা বর্ধিত সভা করলাম। এর আগে আমার জেলা সম্মেলন ক্যান্সেল হয়েছিল। তার পাশাপাশি কিছু রাজনৈতিক আলোচনা হলো। বর্তমানে Coochbehar জেলার রাজনৈতিক পরিস্থিতি যে চলছে, যেদিকে যাচ্ছে, সেই দিক থেকেও আমরা আলোচনা করলাম। Coochbehar জেলার চারটা পৌরসভায় অনাস্থা নিয়ে আসবার জন্য যে প্রস্তাব এসেছিল, সেই প্রস্তাবে দেখলাম যে বিশেষ করে Coochbehar জেলার উত্তরবঙ্গের যাই জননেতা, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত একজন কর্মী নেতৃত্ব দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, Coochbehar পৌরসভা, তাকেই নাকি পদত্যাগ করবার জন্য জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নির্দেশ দিয়েছিলেন। আমরা রাজনৈতিকভাবে মূল্যায়ন করলাম। আগামী দিনে আমরা আমাদের রাজনৈতিকভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সিকে লিখিত আকারে জানিয়ে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
বলছি উনিশ তারিখের পর্যন্ত উনাকে সময় সীমা দেওয়া হয়েছে,
কবে পাঠাবেন চিঠি পাঠাবেন?
দেখি সরে দেখ, তারপরে সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন, আমরাও সিদ্ধান্ত নিচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি কবে পাঠাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আসলে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আর চিঠি চিঠি পাঠানোর ব্যাপার বলছি,
আপনারা কবে পাঠাবেন?
আমরা এক সপ্তাহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা লিখিত আকারে আমরা চিঠি পাঠাব,
তার আগে যদি অনাস্থা আসে তাহলে কি করবেন?
সেটা পরবর্তীতে দেখা যাবে, আপনারা সব কিছু জানতে পারবেন।
আর চিঠি।
বিষয়বস্তু কি থাকবে মূলত?
আপনাদের দাবি কি থাকবে চিঠিতে কি লিখবেন? আমরা যারা প্রবীণ এবং তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত উনিশশো অষ্টানব্বই সাল থেকে আজকের দিন পর্যন্ত আমরা যারা তৃণমূল কংগ্রেস সুখ দুঃখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী হিসাবে জেলার বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে আমরা ছিলাম, আজকের দিনও আছি প্রশাসনিক দায়িত্বে আমরা। রবি ঘোষের মতন, রবীন্দ্রনাথ ঘোষের মতন দক্ষ প্রশাসক, উনি একজন রাজ্যের মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসা, এটা দলের অদূর ভবিষ্যৎ অন্ধকার দেখছে।
দেখুন, আমি দলের মুখপাত্র, দলের বোনাফাইড কর্মী, দলের আভ্যন্তরীণ কোনো বিষয়ে মন্তব্য করব না। এই আজকে আমার বাড়িতে দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তারা তাদের কিছু সহকর্মীদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছে। আলোচনার বিষয়বস্তু কি সেটা খোলসা করে বলবার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির উপর সকলে আলাপ আলোচনা করেছে, বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেগুলো দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া দেবে। আমিও তাতে সহমত পোষণ করেছি এবং আমরা গোটা বিষয়টি লিখিত আকারে দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছব। এটুকুই, এর বাইরে কিছু বলবার আছে বলে আমার মনে হয় না।
বলছি দাদা, Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের ঘোষকে পদত্যাগ করতে বলা হয়েছে বা উনিশ তারিখ পর্যন্ত তাকে সময় দিয়েছেন জেলা সভাপতি, এই ধরনের একটা চিঠিও তাকে করেছেন। এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন আপনারা? আজকে কি আলোচনা হয়েছে এই প্রসঙ্গে?
দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে অবগত নই, কারণ এ ধরনের কোনো চিঠি বা বিষয় সম্পর্কে আমাকে তো কেউ আমার নলেজে নিয়ে আসেনি। এবং যেখানে পৌরসভার মাননীয় চেয়ারম্যান রবিবাবুই বলছে রাজ্য নেতৃত্ব থেকে কোনো নির্দেশিকা তার কাছে এসে পৌঁছায়নি, সুতরাং এটা তো সকলেই জানে, ওপেন সিক্রেট বিষয়, এখানে নতুন করে আর কি বলার আছে।
দলের একাংশ নেতৃত্ব তারা এইমাত্র বললেন যে লিখিত অভিযোগ যেটা দলনেত্রীর কাছে জানাবেন, যদি সে মানে এতে কিছু না হয় তাহলে পরে তারা বিষয়টা নিয়ে ভাববেন। মানে এই এই যে একটা বিভাজন তৈরি হচ্ছে, এইটা কি কি?
এটা তো যারা বলেছে তারা তার ক্ল্যারিফিকেশন করতে পারবে।
হুম।
আমি তো বরাবর দলের বোনাফাইড কর্মী, আমি নিজেকে দলের বড় বড় অনেক সময় প্রমাণ করেছি, নতুন করে তো প্রমাণ করার কিছু নেই। এবং আমি কথা বলার ব্যাপারেও অনেক সংযত, বিশেষ করে দলের মুখপাত্র হওয়ার দরুন এই সেই দায়বদ্ধতা নিশ্চিতভাবে আমার রয়েছে। সেটা আলটপকা কোনো মন্তব্য করব না। তবে ওরা কি বলছে সেটা ওরা বলতে পারবে, তবে গোটা বিষয়টি যা চলছে সেটা নিশ্চিতভাবে দল দলের উচ্চ নেতৃত্বকে জানানো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আপনি এই বার্তাটা পৌঁছে দেবেন আর কি, তাই তো?
আমি কেন, আমরা, আমি ব্যক্তিগতভাবে তো এটা তো সকলে উদ্যোগ গ্রহণ করছে, সেই উদ্যোগে নিশ্চিতভাবে আমিও সামিল।
নাকি মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আকারে পাঠাবেন?
দলের সর্বোচ্চ নেতৃত্ব বলতে কাকে বোঝায়? লিখিত আকারেই জানানো হবে, দলের আভ্যন্তরীণ বিষয় তো দলকেই জানাবো, এটা তো সংবাদ মাধ্যমে জানাবো না।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.